আজকের দিনে আর চিঠি লেখে না কেউ, লিখলেও শখের বশে। সামাজিক যোগাযোগ মাধ্যম এখন অতি সাধারণ ও সহজলভ্য। ইচ্ছে হলেই যখন তখন ঢু মারা যায় মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে। অনায়াসে বলা যায় হুটহাট যত কথা। মোবাইলের মেসেজ টোন বা নোটিফিকেশনের শব্দে ভরে আছে প্রতিদিনের ব্যস্ত জীবন। ডিজিটাল এই যুগে দাঁড়িয়ে যখন হাতের লেখায় কেউ আর কথা বলেন না, তখন চিঠির এই স্নিগ্ধতা যেন এক রূপকথার গল্প। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। হয়তো রুদ্রের মতো এমন ভাবনা চিন্তা সাজিদেরও। পুরো নাম সাজিদ হাসান। মেধাবী এই তরুণ পড়ছেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। চিঠির প্রতি তার প্রেম শৈশব থেকেই। সে ভালো লাগা থেকে তৃতীয় বর্ষে অধ্যয়নরত সাজিদ মস্ত বড় এক কাণ্ড ঘটিয়েছেন। বানিয়েছেন অনলাইনে চিঠি আদান প্রদানের উপায়। তৈরি করেছেন এক অ্যাপ যার নাম চিঠি ডট মি। যুগ পাল্টাচ্ছে, আধুনিক হয়েছে চারপাশ। সে যুগের সাথে তাল মিলিয়ে চিঠি দেওয়ার আধুনিক উপায় বের করেছেন তিনি। এই অ্যাপে ইচ্ছে হলে যখন তখন লিখতে পারেন চিঠি, তাও আবার পুরনো দিনের লেখার স্টাইলে। ভিন্ন ভিন্ন লেখার ধরনে প্রিয়জনকে বলতে পারেন মনের কথা। এই অ্যাপ তৈরির বিষয়ে সাজিদ বলেন, আমার বড় ভাইয়া পড়তো ক্যাডেট কলেজে। আমি তখন খুব ছোট, হয়তো ছয় সাত বছর হবে। আমি আর আমার বোন ভাইয়াকে চিঠি লিখতাম। আমার আব্বু আম্মুকেও দেখতাম চিঠি লিখতে। সেই থেকে আমার চিঠির ওপর একটা ফ্যাসিনেশন রয়ে গেছে। আর এই ইনস্ট্যান্ট মেসেজিং চ্যাটিংয়ের যুগে কী যেন একটা মিসিং মনে হতো আমার। একটা চিঠিতে যতটা চিন্তা, যত্ন, ভালোবাসা থাকতো তা আমাদের বর্তমান যান্ত্রিক যোগাযোগ ব্যবস্থায় নেই। এই ভাবনা থেকেই এই অ্যাপ তৈরির যাত্রা। নভেম্বরের দশ তারিখ গুগল প্লে স্টোর প্রকাশ করে এই অ্যাপ। এরই মধ্যে মানুষের মাঝে ব্যাপকভাবে সাড়া ফেলে দিয়েছে এটি। সাজিদ জানালেন, প্রায় দেড় লাখেরও বেশি মানুষ এই অ্যাপে রেজিস্ট্রেশন করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই অ্যাপ নিয়ে বেশ হইচই সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। নিয়মিত চিঠি আদান প্রদান চলছে। এমন জনপ্রিয়তার কারণ হিসেবে কেউ জানালেন ডিজাইনিংয়ের কথা। তাদের ভাষ্যে, কেমন যেন পুরনো দিনের হারিয়ে যাওয়া চিঠির মতোই লেখা ও কাগজের ধরন। এক দুটি ফন্ট নয়, চারটি ভিন্ন ভিন্ন ফন্টে এই অ্যাপে চিঠি লেখা যায়। পাশাপাশি পুরনো দিনের ঝর্ণা কলম বা ফাউন্টেন পেনে লেখার অনুরূপ ফন্ট দেখেও মুগ্ধ হয়েছেন ব্যবহারকারীরা। নিউজ ডেস্ক, chattogram somoy।